আবহাওয়ার আপডেট এই মুহূর্তে বদলে গেল আবহাওয়ার পরিস্থিতি। দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত আশঙ্কা রয়েছে। বেশ কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত, সাথে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস বয়ে যাবার সম্ভাবনা রয়েছে। দেখুন, এই যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে আবহাওয়াতে গভীর পরিবর্তন, বিক্ষিপ্ত বৃষ্টি ছাড়া অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এখন যে পরিস্থিতি দাঁড়াচ্ছে আবহাওয়াতে, ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টি, প্রবল বৃষ্টি কোনোটাই হবে না। হয়তো কোথাও কোথাও দু এক পশলা ভারী বৃষ্টি নেমে যেতে পারে, তবে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা সবথেকে বেশি রয়েছে। আমরা স্টেপ বাই স্টেপ দেখাবো কোন কোন জায়গাতে কতটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে 6ই সেপ্টেম্বরে কিন্তু আমরা দেখব কোথায় কোথায় কেমন বৃষ্টিপাত আজকের ক্ষেত্রে রয়েছে। আজ উড়িষ্যা এবং কামাখ্যানগর এই জায়গাগুলোতে মাঝারি ভারী বৃষ্টিপাত, ব্রহ্মপুর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, বালেশ্বর বেশ কিছু জায়গায় বিড়িপাতায় হালকা বৃষ্টিপাত, পাশাপাশি খড়গপুর, পশ্চিম মেদিনীপুর, কোলাঘাট, তমলুক, আরামবাগ এই জায়গাগুলো কলকাতা 2 24 পরগনায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু আপনাদেরকে দেখাই, ত্রিপুরা বা কুমিল্লা বা চট্টগ্রাম, মহেশখালী সমস্ত জায়গায় কুমিল্লা হালকা বৃষ্টি, মাঝারি বৃষ্টি হতে পারে, চট্টগ্রামের দিকে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, সিটুই সেন্ট মার্টিনের দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে 6ই অক্টোবরের ক্ষেত্রে। পাশাপাশি আমরা যদি একটু শিলচর এবং সিলেটের দিকে তাকাই, শিলংয়ের দিকে মাঝারি বৃষ্টিপাত, শিলচর হালকা বৃষ্টিপাত, সিলেট হালকা বৃষ্টিপাত, ময়মনসিংহ হালকা বৃষ্টিপাত হতে পারে। এবারে যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকে উঠে যাই, তাহলে আলিপুর দুয়ারের দিকে কিন্তু হালকা বৃষ্টিপাত, পাশাপাশি আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে হালকা বৃষ্টিপাত হতে পারে। এখানে কিন্তু আলিপুরদুয়ার, শিলিগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, মালদা এই জায়গাগুলোতে কিন্তু হালকা বৃষ্টিপাত। গ্যাংটকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে, ভুটানে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে, কাঠমান্ডুয়ে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু বিকেল নাগাদ যাই, বিকেল বেলার দিকে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগের দিকে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি, ত্রিপুরা, ঢাকা হালকা থেকে মাঝারি বৃষ্টি, কলকাতা হালকা বৃষ্টিপাত, পশ্চিমাঞ্চলের জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাত, পুরুলিয়া, বাঁকুড়া এগুলায় বিক্ষিপ্ত পরিমাণে, রাঁচির দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত, দুর্গাপুর, আসানসোল, রঘুনাথপুর এগুলার দিকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। মায়ানমারের দিকে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে, হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু থাকছে। পরবর্তী ক্ষেত্রে সন্ধ্যার দিকে যদি আমরা একটু যাই বা সন্ধ্যার আবহাওয়াতে কেমন বদল আসবে, সন্ধ্যার আবহাওয়ার পরিস্থিতি যদি আমরা আপনাদেরকে দেখাই, তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখান থেকে বৃষ্টিপাতগুলো ধীরে ধীরে আমরা যে তথ্যগুলো পাচ্ছি সে তথ্য অনুযায়ী যদি দেখাতে হয় তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে পরবর্তী ক্ষেত্রে আমরা রাত্রি 10টার সময় দেখতে পাচ্ছি 10টার দিকে কিন্তু সিলেট, শিলচর সব মাঝারি বৃষ্টিপাত, ত্রিপুরা মাঝারি বৃষ্টিপাত, ময়মনসিংহ মাঝারি বৃষ্টিপাতের আশঙ্কা। এবারে উত্তরবঙ্গের দিকে যদি দেখি তাহলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকছে। দক্ষিণবঙ্গে কিন্তু রাত্রেবেলাতে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা, পশ্চিমের কোনো জেলাতে বৃষ্টিপাত হবে না রাত্রে। তার আগে দুপুর থেকে সন্ধ্যার মধ্যেই বেশ কিছু জায়গায় পশ্চিমাঞ্চলে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, ধানবাদ, রাঁচি এই সমস্ত জায়গা, খড়গপুর, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, হাওড়া, আমতা, এখানে কিন্তু কলকাতা, বারুইপুর, জয়নগর, মজিলপুর এই যে সমস্ত জায়গাতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকছে। পরবর্তী ক্ষেত্রে 7 তারিখের দিকে যদি যাই, 7 তারিখ কেমন বৃষ্টিপাত হবে আমরা 7 তারিখের একটু আবহাওয়ার পরিস্থিতিটা একটু আপনাদেরকে দেখাবো। এখানে আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে কিন্তু ভোরবেলাতে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত এসে যাবে। কাঠমান্ডু, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, সিলেট, শিলং, ময়মনসিংহ, কালাই, তুরা, বকড়া এই সমস্ত এরিয়াতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে আরব সাগরে কিন্তু একটা সিস্টেম তৈরির সম্ভাবনা। এই সিস্টেমের জন্য আমরা কিন্তু দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কিন্তু তুমুল ভারী বৃষ্টি হবে। আমরা একটু দেখাবো, চলুন সরাসরি আরব সাগরের সিস্টেমটা ঘূর্ণিঝড়ের কতটা সম্ভাবনা রয়েছে বা এটা কি নিম্নচাপ হবে কিনা আমরা দেখাচ্ছি। আমরা সরাসরি তার জন্যে চলে যাব, সরাসরি এখান থেকে একটু গাস্টিং মোড করে নেব। গাস্টিং মোড করে নিলে আমরা দেখাবো গাস্টিং থেকে এখানে কি হচ্ছে, আরব সাগরের কন্ডিশনটা কি দাঁড়াচ্ছে আমরা একটু আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, আরব সাগরে আমরা যে সিস্টেম দেখতে পাচ্ছি এই সিস্টেম কিন্তু ডিপ্রেশন বা ডিপ ডিপ্রেশন পর্যায়ে কিন্তু চলে যাবে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার আশঙ্কা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এবারে আমরা আবারও চলে যাব সরাসরি বজ্রবিদ্যুতে। বজ্রবিদ্যুৎ থেকে উত্তরবঙ্গের পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের থেকে উত্তরে আবারও বেড়ে যেতে পারে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে বেশ কিছু জায়গায় উত্তরে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি, অতি ভারী বৃষ্টিপাত কোথাও কোথাও দেখা মিলতে পারে উত্তরবঙ্গে, তবে সমস্ত জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। পরবর্তী ক্ষেত্রে আমরা যদি একটু এগিয়ে নিয়ে যাই, 8ই সেপ্টেম্বর, 8ই সেপ্টেম্বর বন্ধুরা আমরা যে তথ্য পাচ্ছি বা যে পরিস্থিতি আপনাদেরকে বলছি যে দেখুন আবহাওয়ার পরিস্থিতিতে কিন্তু আবহাওয়া অনেকটাই পরিবর্তন হয়ে গেছে। আবহাওয়ার আপডেটে যে তথ্য আমরা পাচ্ছি, খুব সামান্য বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে থাকবে, বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। আজকে এই জায়গায় হবে, কালকে অন্য জায়গায় হবে, পরের দিন আবার এই জায়গায় হবে, বিভিন্ন দিন বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হবে, এরকমই কিন্তু আমরা আবহাওয়ার আপডেটে দেখতে পাচ্ছি। এবং এখান থেকে দমকা একটা দক্ষিণ এবং পূর্ব দিকের বায়ু বঙ্গোপসাগর থেকে যাচ্ছে, রোটেট করছে, সেই কারণেই কিন্তু বৃষ্টিপাতগুলো বিক্ষিপ্ত আকারে হতে পারে এবং জলীয় বাষ্প নিয়ে বঙ্গোপসাগর থেকে আমাদের কিন্তু এরিয়ার উপর দিক দিয়ে পাস করছে দক্ষিণ পূর্ব দিকের বায়ু। সেই কারণে সাউথ ইস্টার্লি বায়ুর কারণে এখানে কিন্তু মৌসুমি বায়ু কিছুটা সক্রিয় হওয়ার কারণে কিন্তু দফায় দফায় বৃষ্টিপাতের সম্ভাবনা। উত্তরেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। তার পরবর্তী ক্ষেত্রে আমরা একটু এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে দেখাবো আর কীরকম কীরকম বৃষ্টিপাত হতে পারে। আমরা দেখতে পাচ্ছি এখানে 8 তারিখ, 8 তারিখ থেকে 9। বন্ধুরা দেখুন আমরা যে তথ্যগুলো দেখাচ্ছিলাম, উত্তরবঙ্গে কিন্তু টানা বৃষ্টিপাত থাকবে। উত্তরে গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, কালাই, মালদা, মুর্শিদাবাদ, এখানে রংপুর, ঠাকুরগাঁও, গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুরদুয়ার, সিকিম, ভুটান, নেপাল, গ্যাংটক, কাঠমান্ডু, এই সমস্ত এরিয়াতে বৃষ্টি থাকবে। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত কমে যাবার আমরা আশঙ্কা কিন্তু দেখতে পাচ্ছি। এবারে পরবর্তী ক্ষেত্রে আমরা একটু এগিয়ে দেব। এগিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে কি কি পাচ্ছি, কি পরিস্থিতি হচ্ছে, আমরা সেই সমস্ত তথ্যগুলো দেখাবো। বন্ধুরা দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু 9 তারিখ, 9ই সেপ্টেম্বর এখানে কিন্তু দেখতে পাচ্ছি বজ্রবিদ্যুৎ সহ উত্তরে বৃষ্টি, দক্ষিণবঙ্গে বৃষ্টি, পশ্চিমাঞ্চলের জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি, ত্রিপুরা, চট্টগ্রাম, মহেশখালী, শিলচর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা একাধিক জায়গায় কিন্তু বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত থাকার সম্ভাবনা আমরা কিন্তু দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। এইখানে কিন্তু আবহাওয়াতে বদলে গেছে, অনেকটাই আবহাওয়ার পরিবর্তন হয়েছে, অনেকটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বদলে গেছে আবহাওয়া। তো বন্ধুরা দেখতে পেলেন এখান থেকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখছি বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টি। বন্ধুরা দেখুন আমরা যে তথ্যটা দেখাচ্ছিলাম, এখানে কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, রংপুর, ভাগলপুর, দুর্গাপুর, এখানে কিন্তু চিত্তরঞ্জন, মালদা, মুর্শিদাবাদ, কালাই, ময়মনসিংহ, সিলেট, বগড়া, শিলচর, একাধিক স্থানে শিলং, গোয়ালপাড়া, গুয়াহাটি, এখানে কিন্তু বৃষ্টিপাত। দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাত সরে যাচ্ছে, বৃষ্টিপাত বিক্ষিপ্ত হতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে দর্শক বন্ধুরা আমরা একটা ঠান্ডা নিয়ে আজকে একটু আবহাওয়ার পরিস্থিতিটা দেখাচ্ছি। ঠান্ডা কিন্তু এই বছর তাড়াতাড়ি কিন্তু চলে আসার সম্ভাবনা রয়েছে। শীত কিন্তু তাড়াতাড়ি পড়বে এবং তাড়াতাড়ি পড়ার সম্ভাবনা তো রয়েছে এবং তাপমাত্রা কিন্তু অনেকটাই নেমে যেতে পারে। এবছর কিন্তু প্রচণ্ড পরিমাণে ঠান্ডার একটা আমেজ আসতে পারে এবং ঠান্ডা কিন্তু জোরপূর্বক হতে পারে। আমরা কিন্তু সেই তথ্যগুলো দেখাবো, পরবর্তী ক্ষেত্রে দেখাবো। আমরা দেখতে পেলাম এখান থেকে কিন্তু আবহাওয়াতে মোটামুটিভাবে পরিবর্তন, দক্ষিণে বৃষ্টি সরে যাবে, বিক্ষিপ্ত দক্ষিণবঙ্গে, পশ্চিমের জেলায়, ত্রিপুরা, চট্টগ্রামে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি হবে, কিন্তু উত্তরে প্রত্যেকটি জায়গাতে বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা চলে যাব সরাসরি স্যাটেলাইট চিত্রের মাধ্যমে এই মুহূর্তে আকাশের কন্ডিশন কি রয়েছে। বন্ধুরা, ইতিমধ্যে দক্ষিণবঙ্গের আকাশ একদমই পরিষ্কার, হয়তো আংশিক মেঘলা আকাশ থাকতে পারে কোথাও কোথাও, নাহলে পুরোপুরি পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, ঢাকা, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, রাজশাহী বিভাগ, মেহেরপুর, এখানে কিন্তু মালদা, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক জায়গায় আবহাওয়া কিন্তু শুষ্ক ড্রাই চলছে এবং কিন্তু এই মুহূর্তে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আমরা শুধু একটা জায়গাকে সতর্কবার্তা দিচ্ছি, সিলেট এবং ময়মনসিংহের দিকে বৃষ্টিপাত এবং বজ্রবিদ্যুৎ হতে পারে, অবশ্যই নিরাপদ আশ্রয়ে থাকবেন এবং সতর্কবার্তাতে থাকবেন। এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পেলাম প্রত্যেকটি জায়গার আবহাওয়ার আপডেট কিন্তু পরিষ্কার রয়েছে, শুধু সিলেট এবং ময়মনসিংহের দিকে, শিলচরের দিকে মেঘলা weather, গোয়ালপাড়ার দিকে বিক্ষিপ্ত মেঘের সঞ্চার হয়েছে, ভুটানের দিকে হালকা মেঘ থাকতে পারে, কাঠমান্ডুর দিকেও হালকা মেঘ থাকতে পারে। আমরা কিন্তু দেখিয়ে দিলাম। এবারে সরাসরি আমরা আপনাদেরকে একটা বৃষ্টির পরিমাণ মোট দেখাবো আগামী 8 দিনের ভেতরে কি কি বদল আসছে। বন্ধুরা, আগামী 8 দিনের ভিতরে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, সিকিম, ভুটান, নেপাল, কাঠমান্ডু, গ্যাংটক, ঢাকা, ত্রিপুরা, চট্টগ্রাম, মায়ানমার, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, চিত্তরঞ্জন, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর একাধিক জায়গায় বৃষ্টিপাত। উড়িষ্যা, এখানে পুরী, দীঘা, জলেশ্বর, বালেশ্বর, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর, এগরা, বেলদা, এখানে কিন্তু পারাদ্বীপ, জলেশ্বর, বালেশ্বর একাধিক স্থানে, মায়ানমার, সিটুই, সেন্ট মার্টিন, এখানে কিন্তু টেকনাফ, ইয়ঙ্গন একাধিক জায়গায় কিন্তু বৃষ্টিপাত হতে পারে। এরকমই কিন্তু সতর্কবার্তা আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আবহাওয়ার আপডেট থেকে। আমরা কিন্তু সমস্ত তথ্য দেখাচ্ছি। এবারে আমরা একটু চলে যাব সরাসরি তাপমাত্রার পরিস্থিতিতে। তাপমাত্রা নিয়ে কি বড় বদল এসছে আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন সরাসরি আমরা একটু তাপমাত্রার পরিস্থিতিতে চলে যাই। তো বন্ধুরা, আজকে একটার সময় কি কন্ডিশন থাকছে? দুর্গাপুর 32, ধানবাদ 32, রাঁচি 29, জামশেদপুর 32, খড়গপুর 32, এখানে খড়গপুর 30, কলকাতা 31, খুলনা 33, বরিশাল 32, খেপুপাড়া এখানে 31 ডিগ্রি সেলসিয়াস। তার পরবর্তী ক্ষেত্রে বরিশাল 32, চট্টগ্রাম 30, খেপুপাড়া 31, কুমিল্লা 31, ঢাকা 35, এখানে কিন্তু মেহেরপুর 33, তারপরে রয়েছে রাজশাহী বিভাগ 33, মালদা 34, এখানে কালা এখানে রয়েছে 32, ময়মনসিংহ 32, সিলেট 32, শিলচর 32, শিলং 22, রংপুর 32, তুরাই এখানে রয়েছে 29 ডিগ্রি সেলসিয়াস।
তারপরে বগড়া রয়েছে 33 ডিগ্রি, ময়মনসিংহ এখানে রয়েছে দেখতে পাচ্ছি 32, কিশোরগঞ্জের দিকে 33, কাপাসিয়ার দিকে 34, নাগরপুরের দিকে 34, পাবনা 33, বগড়া 33, এখানে রয়েছে রংপুরের দিকে 32, আলিপুরদুয়ার 31, গোয়ালপাড়া গুয়াহাটি 31, 30 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়ি 30, আলিপুরদুয়ার 31 ডিগ্রি সেলসিয়াস আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তবে কিন্তু কোনো হিটওয়েভ সতর্কবার্তা এই মুহূর্তের আপডেট থেকে আমরা দেখতে পাচ্ছি না। আবহাওয়া কিন্তু কোথাও কোথাও ভ্যাপসা গরম অনুভূত হতে পারে, তবে কিন্তু হিটওয়েভের সতর্কবার্তা কোথাও নেই। তো বন্ধুরা, আমরা এখান থেকেই বিদায় নিচ্ছি, পরবর্তী আপডেটে দেখা হচ্ছে। ভালো থাকবেন, ধন্যবাদ।